নোয়াখালীর বেগমগঞ্জে মাইক্রোবাস খালে পড়ে তিন শিশুসহ একই পরিবারের সাতজন প্রাণ হারিয়েছেন। স্বজনদের অভিযোগ, চালকের অসাবধানতার কারণেই মর্মান্তিক এই দুর্ঘটনা। সাতজনের মরদেহ লক্ষ্মীপুরের বাড়িতে পৌঁছানোর পর স্বজনদের কান্নায় ভারী হয়ে উঠেছে চারদিক।
তিন বছর পর ওমান থেকে ছুটিতে বাড়ি ফিরছিলেন প্রবাসী বাহারুদ্দিন। আনন্দযাত্রা মুহূর্তেই পাল্টে যায় বিষাদে। সড়ক দুর্ঘটনায় না ফেরার দেশে পাড়ি জমান পরিবারের সাত সদস্য। স্বজনরা জানান, রাতে রাজধানীর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান বাহারুদ্দিন। তাকে নিয়ে মাইক্রোবাসে লক্ষ্মীপুরের চৌগুল্লি গ্রামের উদ্দেশ্যে রওনা হন পরিবারের সদস্যরা। বেগমগঞ্জের পূর্ব জগদীশপুর এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারান চালক। সড়কের পাশেই খালে পড়ে যায় মাইক্রোবাসটি। দুর্ঘটনার পর চালক সহ পুরুষ সদস্যরা গাড়ি থেকে বেরিয়ে আসেন, কিন্তু পরিবারের নারী ও শিশুরা আটকা পড়ে ভেতরেই। পরে মাইক্রোবাসটি তুলে তিন শিশু ও চার নারীর মরদেহ বের করে ফায়ার সার্ভিস।
চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে, খালে পড়ে যায়, ওখানে সাতজন মারা গেছে।
দেখেছি যে পানির গভীরতা অনেক বেশি, স্রোতও আছে। টেনে এটাকে উপরে উঠানোর লোকজন সহকারে উঠানোর চেষ্টা করেছি, কিন্তু পারি নাই। এর পরবর্তীতে পুলিশের রেকার ভ্যানের সাহায্যে আমরা এটাকে উপরে উঠাই।
ধারণা করা হচ্ছে যে ড্রাইভারের চোখে ঘুম ঘুম ছিল, এই কারণে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খালের ভিতরে পড়ে যায়। পুরুষ সদস্য যারা ছিল তারা জানলা দিয়ে, অর্থাৎ হায়েস গাড়ির জানলা দিয়ে কোনো রকমে বেঁচে ফিরতে পেরেছে।
নিহতরা হলেন প্রবাসী বাহারুদ্দিনের মা মুর্শিদা বেগম, স্ত্রী কবিতা বেগম, মেয়ে মিম আক্তার, নানি ফয়জুন নেসা এবং ভাইয়ের স্ত্রী ও দুই মেয়ে। একসাথে এত আপনজনকে হারিয়ে শোকে স্তব্ধ গোটা পরিবার।
একশো বার বলছি এটা, সে হেল আমি একশো বার করছি, একবার না দু তিনবার তারা আমি বলছি, আমি না আমার শ্বশুর আমার বাপে তারা বলছে যে তুমি বসো, তুমি রেস্ট করো, তো সে বলছে আমি আস্তে আস্তে চলে যাবো, সমস্যা নেই।
গাড়ি এদিকে গাড়ি চালাই আইতে যখন গাড়ি ডাইনে যায়, আমি বললাম যে গাড়ি তো ডাইনে কাটে, তুই ব্রেক কর, এটা ব্রেক করে না, গাড়ি দিছে এই গাড়িকে ঘুমো। আমি যা শিখ করতেছি শিখ করতেছি আর ইকে লাভ দিয়ে আমি চলে গেছে।
ঘটনার পরপর পালিয়ে যায় মাইক্রোবাসের চালক। একই পরিবারের সাতজনের মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
দর্শক, এই দুর্ঘটনার বিষয়ে আরও জানবো। লক্ষ্মীপুর থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী আনিস কবির। আনিস, বেশ কয়েক ঘন্টা আগেই তো মরদেহ বাড়িতে পৌঁছেছে, জানাজা এবং দাফনের ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য পেয়েছেন কিনা?
জি শাওন, আসলে জানাজা এবং দাফন কিন্তু আমরা পরিবারের সূত্রে এবং জানতে পেরেছি যে তারা বলেছেন যে যে আসরের নামাজের পরে কিন্তু আসলে কিন্তু তাদের পারিবারিক কবরস্থানে কিন্তু দাফন করা হবে বলে আমরা জানতে পেরেছি। আর আমরা এখনো যদি দেখানোর চেষ্টা করি যে যারা মারা গেছেন তাদের পরিবারের কে স্বজনকে দেখতে কিন্তু এলাকা থেকে বিভিন্ন জায়গা থেকে তাদেরকে ভিড় হচ্ছে। এমন একটি দুর্ঘটনা ঘটেছে যে দুর্ঘটনাতে কিন্তু আসলে কিন্তু এলাকাবাসী কিন্তু আসলে কিন্তু এক ধরনের শোকাহত হয়ে আছেন, কারণ তারা বলছেন যে এই ধরনের দুর্ঘটনা থেকে তারা সবসময় কিন্তু মুক্তি চাচ্ছেন, কারণ সড়ক দুর্ঘটনাগুলো আসলে কিন্তু এক ধরনের মারাত্মক সড়ক দুর্ঘটনা। কারণ এখানে কিন্তু তারা বারবার পরিবারের পক্ষ থেকে এবং যে গাড়িতে প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তাদের সাথে কথা বলেছে, তারা বলছেন যে ড্রাইভারের কিন্তু চোখে ঘুম থাকার কারণেই কিন্তু আসলে এই ধরনের একটা ঘটনা ঘটেছে। কারণ ড্রাইভারকে তারা বারবার বলেছিলেন যে তাদেরকে যেন ড্রাইভারের ঘুম অবস্থাতে তুমি একটি সাইডে এক পাশে কিন্তু গাড়িটা রেখে তুমি রেস্ট নিয়ে যাও, কিন্তু তারপরে কিন্তু ড্রাইভার তাদের কথা না শুনে কিন্তু সেই ক্ষেত্রে তারা কিন্তু গাড়িটি চালিয়ে আসার কারণে কিন্তু সেখানে মারা গেছেন। সেই ক্ষেত্রে কিন্তু গাড়ির ভিতরে কিন্তু তারা কিন্তু আরেকটি গাড়ির ভিতরে কিন্তু আরেকটি ছিল যে গাড়িতে লক থাকার কারণে কিন্তু সেই যাত্রীগুলো কিন্তু বাঁচাতে পারেনি। ড্রাইভার কিন্তু নিজেই বেঁচে কিন্তু চলে গেছেন, কিন্তু গাড়ির লকটা যদি খুলে যেতেন তাহলে কিন্তু তারা কিন্তু বেঁচে যেতেন বলে তারা আমরা জানতে পেরেছি, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা বলে আমাদেরকে জানিয়েছেন। তবে সেই ক্ষেত্রে কিন্তু এই দুর্ঘটনা কিন্তু আসলে একটি অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা এবং ড্রাইভারের যে বর্তমানে যে গাড়ি চালক ছিলেন সেই ড্রাইভারের কিন্তু তারা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন এবং এই পরিবারের যে শোকাহত রয়েছেন তারা বলছেন যে আসর নামাজের পরেই কিন্তু তাদের সবকটি জানাজা একসাথে তাদের পারিবারিক অবস্থানে কিন্তু তাদের জানাজা সম্পূর্ণ করা হবে বলে আমরা জানতে পেরেছি। শাওন।
আনিস, ধন্যবাদ আপনাকে।